বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ সময় যখন আপনার বিছানার মধ্যে শায়িত রেওয়াই, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়া নবীজির খুশখবরি দেন, নবী আল্লাহ কইছেন আপনি রেডি হইতা, দুনিয়ার সফর আপনার শেষ হয়ে যেত গিয়া। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জিবরাইল আমার তো দুনিয়ার সফর শেষ হইবে, কোনো অসুবিধা নাই, মগর আমার উম্মতরে আমি খান জিম্মায় জমিন খানো থুইয়া যাইতাম, কারণ কিয়ামত পর্যন্ত আমার উম্মতি গুনতে জমিন গুনাহ করবা না ফরমানি করবা। আমার উম্মতে জমিন গুনার না ফরমানি করার কারণে আল্লাহ যদি আমার উম্মতের উপরে গজব দিলাই, আমার উম্মত তো জমিনের মধ্যে ধ্বংস হয়ে দিব গিয়া। হযরত জিবরাইলে ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ কইছেন আপনার উম্মতের কোনো টেনশন করতে না, কোনো চিন্তা করতে না, আপনি যদি চাইন কিয়ামত পর্যন্ত জমিনও থাকতে পারবা, মগর কেন খেয়াল রাখবা একদিন তো এই জমিনের সফর আপনার শেষ হইতে লাগবো। বিশ্বনবী ফরমাইন, আমার আল্লাহ যদি আমার উম্মতর জিম্মা লইলাই, আমি নবী জমিন তাকে যাইতে কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ। শেষ সময় পর্যন্ত উম্মতর লাগি দরদ দেখাইয়া গেছই, মায়া দেখাইয়া গেছই, আইজও উম্মতর প্রতি খান্দিতরা, কিয়ামতর দিনও উম্মতর লাগি খান্দিবা। ও একজনেও মা বেকার বাবা বেকার, পৃথিবীর মা বাপরে যত মেহনত করিয়া যত কষ্ট মহব্বত করিয়া জমিন লালন পালন করবায়, আর আমার মা আমার বাবাই আমারে যত মহব্বত করিয়া যত মেহনত করিয়া জমিনের মধ্যে লালন পালন করছইন দেওয়াই, কিয়ামতর ময়দান যখন সামান্য নেকি লইয়া জমিনের মধ্যে কষ্ট ধরি যাই মুগিয়া, ও সময় আমার মা আমারে পরিচয় দিতা নাই, আমার বাবাই আমারে পরিচয় দিতা নাই, আমার ভাই আমারে পরিচয় দিত নাই। দুনিয়ার যত ফ্রেন্ড তা হোক বা দুনিয়ার যত ফলোয়ার তা হোক না কেন, দুনিয়ার কোনো মানুষে কিয়ামতের মাঠ পরিচয় দিত নাই। সারার জবান দিয়ে কি আওয়াজ আইব, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। এ কি আওয়াজ দিয়া দুনিয়ার প্রতিটা মানব জাতীয় প্রতিজন নবী হলে খান দিবারে ভাই, আপনি আপনার মার দ্বারস্থ হইবা, মা দুনিয়াত কত কষ্ট করিয়া কত মহব্বত করিয়া লালন পালন জমিন করলায়, আজকে সামান্য নেকি দিয়াও যদি জমিন খানে একটা বার বাঁচাইয়া দিতায়, মায় আপনার আমারে ইগনোর করবা, আপনার আমারে তিরস্কার করিয়া কইবা, আমার সন্তান হল, দুনিয়াত আমি সন্তান হওয়া তো দূরের কথা, আমার তো জীবনে কোনোদিন বিবাহ হয় নাই। নাউযুবিল্লাহ।
এমন এক পরিস্থিতি কিয়ামতের মাঠত থাকবো রে ভাই, অথচ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার লগে যত উম্মতর মহব্বত থাকবো, মায়া থাকবো, আমার লগে যত উম্মতর ভালোবাসা থাকবো, কিয়ামতের দিন ইতা উম্মত আমার লগে জান্নাতে যাইবা। হো সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আওয়াজ দিয়া ভাই, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। إن نلت يا ريح الصبا يوما إلى أرض الحرم بلغ سلامي روضة فيها النبي المحترم صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ এমন এক কালামুল্লাহ আপনার আমার দিলারে ভাই, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আল্লাহ 23 বছরে যে কালামুল্লাহ খান তা নবীজির উপরে নাযিল করলা রে ভাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ তাআলা ফরমাইল, নবী তোমার আগে আমি 103 খানা কিতাব 1,24,000 নবী আর রসুল তথা 2,24,000 নবী আর রসুল হলরে 103 খানা কিতাব হল আমি আল্লাহ জমিনে দিছিলাম। প্রত্যেকটা কিতাবরে প্রত্যেকটা সহিফা হলরে উনাদের কওম হলে জমিনের মধ্যে বদলি ফেলাই দিছইন। মুনাফিক হলে কিতাবগুলারে জমিনের মধ্যে বদলি অন্য কিতাব রূপান্তরিত করছইন। মগর আমি আল্লাহ তোমার উম্মত করে এমন এক কালামুল্লাহ দিয়া দিয়ার, তোমার উম্মত করে এমন এক কিতাবুল্লাহ আমানত দিয়া দিয়ার, ই কিতাব কিয়ামত পর্যন্ত আমানত থাকবো, কোনো বেটার ক্ষমতা হইতো না রদ বদল করার। কারণ আমি আল্লাহ কইয়ার ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কালামুল্লাহ যে তোমার উপরে আমি নাযিল করিয়ার, কিয়ামত পর্যন্ত তোমার উম্মতরা তো তুমি আমানত তুই আইবাই, কালামুল্লাহর হেফাজতের কোনো টেনশন তুমি করিও না, কালামুল্লাহর রক্ষণাবেক্ষণের হেফাজতের কোনো টেনশন করিও না। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমারে জানাইয়া দিয়ার, এই কালামুল্লাহ যেমনি ভাবে তোমার হাতের মধ্যে নাজিল করিয়ার, কিয়ামত পর্যন্ত এই কালামুল্লাহর রক্ষণাবেক্ষণের দায়িত্ব, কিয়ামত পর্যন্ত কালামুল্লাহর হেফাজতের দায়িত্ব দুনিয়ার কোনো নেতায় লওয়া লাগতো না, দুনিয়ার কোনো আলিমে লওয়া লাগতো না। আমি আল্লাহ আমার কুদরতর তৌরে কুদরতর হাত দিয়া আমার কালামের হেফাজত করমু। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত গোটা বেঈমান মুনাফিক হলে গোটা দুনিয়ার যদি কোরআনের সাফাখানারে বন্ধ করা হয়, গোটা কোরআনুল করিম গুলারে যদি সাগরের মধ্যে বাসাইয়া দেওয়া হয় রে ভাই, এর বাদে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ আমার কালাম রে কিভাবে জমিন হেফাজত করতাম দুনিয়ার কোনো মানুষে হইতে পারতো না। গোটা দুনিয়ার জমিন গুফে গুফে গ্রুপে গ্রুপে আমি আল্লাহ হাফিজ হল বানাইয়া জমিনের মধ্যে তুলিয়া ধরমু। এমন হাফিজ হল জমিন থাকবা, গোটা দুনিয়ার বেঈমান মুনাফিক হলেও জীবনে কোনোদিন হাফিজ হলর সিনাত তাকিয়া আমার কালাম হরাইতে পারতো না। সুবহানাল্লাহ। হাফিজ হল আসেননি এই এলাকাত? হাফিজ হল আসেননি? এরা সিনাত আল্লাহ কালাম তৈছে। হয়তো আমরা হাফিজ বকলে 9 মাসে আর 3 মাসে হাফিজ বানাইয়া বেটাগিরির গোফ দিলাই, আমার মাদ্রাসাত স্টুডেন্ট সকল দিও, আমার মাদ্রাসাত 3 মাসে হাফিজ বানাইতাম পারি। আরে হাফিজ চাপ ভাই, তোমার ক্ষমতার ভিতরে নাই, তোমার ক্যাপাসিটির ভিতরে নাই। বেটা হাফিজ হইছে তার ক্ষমতার কোনো ভিতরে নাই। আল্লাহ কোরআনে কারীম নাজিল করবার আগে ওয়াদা করল, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত কেমনে কালামুল্লাহ হেফাজত করতাম, কিয়ামত পর্যন্ত কেমনে কালামুল্লাহর হেফাজত করতাম, এই টেনশন আপনি করবা না। একমাত্র আমি আল্লাহ চিন্তা করিয়া কিয়ামত পর্যন্ত কালামুল্লাহ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কুদরতের হাত নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। লাগিয়া দুনিয়ার যত বড় বেমার হোক, দুনিয়ার যত বড় অসুবিধা হোক, দুনিয়ার যত কিচ্ছু হোক না কেন, আমরা ডাক্তারের দ্বার লই, বিভিন্ন সায়েন্টিস্টর দ্বার লই, বিভিন্ন টেকনোলজি ইউজ করি, ব্যবহার করি। আমার পেটো গ্যাস হইলে, আমার এফএনডি হইলে, পেটো কিডনিত পাথর হইলে, বিভিন্ন মেশিনে আমরা টেস্ট করিয়া পরীক্ষা করিয়া কইতে পারে আমরা শরীর কিতা বেমার আছে। বাট I পর্যন্ত শুনছইনি দুনিয়ার উচ্চতাকে উচ্চতম টেকনোলজিয়ে আমরা হাবিচ্চা বকর সিনা পরীক্ষা করিয়া কইতো এই হাফিজ সাহেবের ভিতরে আল্লাহর কালাম আছে, কইছে নি কেউ? খেনে হৌনু আল্লাহ কইছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার আগে 103 খান কিতাব বেঈমান হলে বদলিলেও ই কালামুল্লাহ আমি তোমারা তো আমানত দিয়া চ্যালেঞ্জ দিয়া, গোটা দুনিয়ার যত বড় টেকনোলজি তা হোক না কেন, দুনিয়ার যত সায়েন্টিস্ট হল তা হোক না কেন, দুনিয়ার যত বড় বড় বেঈমান মুরতাদ হল তা হোক না কেন, আমি আল্লাহ কেমনে হেফাজত করতাম এই জিম্মা একমাত্র আমার তো। সুবহানাল্লাহ। এর লাগিয়া গোটা দুনিয়া সমীক্ষা আটাইলে 10,000 বাইবেলের হাফিজ টুকাইয়া পাইতায় না, 10,000 রামায়ণের হাফিজ টুকাইয়া পাইতায় না, 10,000 গীতার হাফিজ টুকাইয়া পাইতায় না, বাট আল্লাহর কালামুল্লাহর হাফিজ হল গোটা ওয়ার্ল্ড 2 কোটিরও বেশি আছেন। দূরে হোক সুবহানাল্লাহ, আরো দূরে হোক সুবহানাল্লাহ। এই হেফাজত কোরআনের দায়িত্ব আমরা না আল্লাহ? বলেন খে ভাই, আল্লাহর কালামের হেফাজত করনে ওয়ালা আমরা না আল্লাহ? তো দুনিয়ার সব বেঈমান হল যদি একত্রিত হয়, मसाजिद तोड़ देंगे, मदारिस बंद कर देंगे, कुछ भी कर नहीं सकता तुम लोग यार। ये तो अल्लाह का कलामुल्लाह है, ये दीन अल्लाह का है। इन्न दीन इंदल्लाहिल इस्लाम। তুমি কেন, তোমার বাবার মতো বেটাইন্তর ক্ষমতা হয় নাই, ফেরাউনের মতো বেটারও ক্ষমতা হয় নাই, নমরুদের মতো বেটারও ক্ষমতা হয় নাই আল্লাহর দিনটা জমিন মিটাইতো। আজও ওই দিনও দিন ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর দিন এই জমিনও থাকবে ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। এখানে আমরা হলাই ভাই দিন মিঠাইতে মিঠাও একবার দেখো না মিঠাইয়া, হ্যাঁ মেসাব হল কোনতে দিতাম না, তুই অনেক দেখি রাখতাম মেসাব কিলা হইতো, হাফিজ কিলা হইতো তো আল্লাহ জানে, তুমি আমরা আর কিতাও জানে। लंबा लंबा माइक फैले दाओ, भाषण दो, ये कर लेंगे वो, असल में तो कुछ भी करने का तुम्हारा बात कोई क्षमता भी नहीं, ताकत भी नहीं। ये तो जो भी जो बोलता है वो सब भी बकवास है ना। फाओ ইটা টেনশন করিয়া না, আল্লাহর কালাম আল্লাহ হেফাজত করে। এর লাগে এই যে আমরা ঘরে ঘরে কোরআন আছে কিন্তু কদর নাই, কিতা নাই মাতই না খানে কদর নাই। তিলাওয়াত করনেওয়ালা বেঠিন নাই, তিলাওয়াত করনেওয়ালা বেঠাইন নাই। এখানে হাফিজ হল হওয়ার বাদেও দেখবা তারাও এখানে লাগাম ছাড়ি দেয়। মেসাব হল হাফিজ হলে খারাপ পাইও না আমারে, আর খারাপ পাইলেও আর কিচ্ছু করার নাই। প্রায় হাফিজ হল আসেন না, কোরআনে করিম হাফিজ হওয়ার বাদেও দেখবা তো কি তোলা মারলে তার চুলোর কন্ডিশন আর কোরআনের কন্ডিশন বোঝা যায়। তো কি প্রমাণ দিলা? তো কি তোলা মারলে চুলে প্রমাণ দিলে ये कैसा हाफिज है, असल में ये मुत्तकी है या नहीं, यह पहचान है।
এর লাগিয়া আল্লাহ তার কালামের হেফাজত করতে কি সিস্টেম ইউজ করে তা আল্লাহ। এই যে আমরা জমিন আল্লাহ হাফিজ হল দিছে। এর লাগে হাফিজ হলে কোরআনের মর্যাদা বুঝিও, কোরআন সব সময় তিলাওয়াত করিও, কমসে কম ডেইলি এক পারা তিলাওয়াত করিয়া এখন জারি রাখিও। কারণ কোরআন মুখস্থ করিয়া যতক্ষণ সোয়াবর মালিক হইবা, কোরআন মুখস্থ করি ফাউরিলে এর তাকে ডবল আযাবর মালিক হইবা, নাউযুবিল্লাহ। এ কোরআন ফাউরা নাই। এখন মেসাব হলে কর্তা কিতা কোনো লাইন নাই, ইমাম হলে ইমামতি করি ভাই বেতন 10,000। ও আপনার ও অঞ্চলের হাফিজ সাহেব বাড়ি যদি হবাইতি পড়ছে ডিস্ট্রিক্ট আপনার আর নাম হইতাম নাই, মাদ্রাসাত পড়াইয়া বেটা গেছে কি বেঙ্গলোর, কিতা করতো বেতন নাই। এখন আপনারা আমরা এই সমাজও ইনসাফ নাই, ইনসাফ বলতে নাই। আমরা হাফিজ সাহেব হলে তো আমি দুষিয়া, তারা কিতা করতো সারা মাস পড়াইয়া ভাই টাকা 7,000, তাও এখন কিয়ামত বাকি আব্দুল বাকি। যেদিন বিদায় দিল মাদ্রাসার থেকে হইল আর ভালো বাদ দেওয়া। এখন আপনারা হুকুয়া চাই ই এলাকার টমটম আছে নি? টমটম টুকটুকি হইনি আপনারা? টমটম টুকটুকি বা পিলি পিলি, বরপেটার মানুষে পিলি পিলি হই। তো আপনি পিলি পিলি যেটা চালাইন, টমটম যারা চালায় তারারও ডেইলি রোজ 1000 টাকা আছে, আছে না? তো তার যদি রোজ 1000 হয় মাসে কত হইল? আর মোল্লায় 24 ঘন্টা ডিউটি করিয়া বেতন কত? 10,000 টাকা। আপনি একবার ইন্টু মারুন না, 30 দিয়া ইন্টু মারুন, আজিরা কত পড়ে? 200 টাকা পড়ে, 300। আমি কইলাম 350 টাকা। এখন যেটা বন্ধ দান দায়িত্ব তারে ফারবানি 350 টাকা আজিরা লাগাইতাই মাতুই না খালি, হ্যাঁ ফারবানি ভাই পারতাম না। এতে কিতাব বুঝা যায় আমরা দিনটা কি এতটুকু পিছনে, আমরা দিনটা কি এতটুকু পিছনে গেছি যে আমরা জাস্ট বুঝি মসজিদ মেসাব রাখলো আমরা দায়িত্ব শেষ, ওটাই আমরা বুঝি। এর লাগে এই আমরা হরুতা মায়ের খাইতরা, আমরা যে হরুতা যে উন্নত মানের টেকনোলজি হইতো ভাই, আমি তোরা মাতি মাইন্ড করিও না, মাদ্রাসার উস্তাদ হল কেউ থাকলে মাইন্ড করিও না। আমিও আপনার লাখান তকি পাঞ্জাবি লাগাইলে এক মেসাব। আমি বাংলাদেশ সফর করিয়া 2021 থাকি আপনার আর দোয়ায় মনে করেন এদিকে কলকাতার সাইড যশোর, জয়পুরহাট, এদিকে ঢাকা, নেত্রকোনা আর সিলেট, হবিগঞ্জ থাকি সুনামগঞ্জ থাকি লিয়া বাংলাদেশের শেষ মাথা তামাবিল এদিকে ইন্ডিয়া বর্ডার, আর এদিকে হবিগঞ্জের শেষ মাথা লইয়া আল্লাহ আমার সফর করা। তো আমি তারার দেশে সফর করিয়া এতটুকু আমার আকল আমি খাটাইয়া দেখছি যে তারার দেশের মানুষ এতটুকু টেকনোলজির দিকে উন্নত। ফার্স্ট তারার শিক্ষার যে নীতি যেটা আছে এটা এখন আমার ভারতবর্ষত নাই। কেন? আমার মাদ্রাসার উস্তাদ হলে মাইর করিও না, আমরা এত অঞ্চল হয়তো আপনারা মনে মনে হতে হতে বাংলা কিতাব আমরা আপনি চাইনি, ইলা কোনো ম্যাটার নাই। আমরা মাদ্রাসায় তো শুধু উস্তাদ হল পড়ি রয়েছেন উর্দু আর আরবি লইয়া আর ফার্সি লইয়া। অথচ শরীয়তের হুকুম হইলে এক ছাত্র যদি আরবি বুঝে না তো উর্দু বুঝতো, উর্দু বুঝে না বাংলা বুঝতো, বাংলা বুঝে না মাতৃভাষা বুঝতো। তখন হে একটা আয়াতর তফসির করলে তার মাথাত বালা করে ঢুকবো যে আমরা এটা যদি কোনো মেসায় বাংলা কিতাব এখন ফড়িয়া বুঝাইলাই তো এইগুলো আলিম হই না, আমরা মেসাব। কিন্তু আমরা বাংলাদেশ যাই, প্রত্যেকটা ক্লাস গিয়া নুরুল হুদা কত দামি কিতাব জানি, কত মাসলার গুরুত্বপূর্ণ কিতাব, ওখানে বাংলা। এখানে এর লাগি বাংলাদেশের আদনা এক আলিমের লগে আমরা দেশের হল আলিম তুকই হতে তারা এই যে শিক্ষার যে নীতি যেটা আছে সেটা উন্নত ফার্স্ট। আর আমরা খালি বলিছি অসুন্দর হইছে, এর লাগি আমরা মাদ্রাসা বন্ধ করে ডাক্তার ও ইঞ্জিনিয়ারও মেসা বইয়া কিন্তু ইঞ্জিনিয়ার হওয়া যায় না, মাথো না রে ভাই। হাফিজে কোরআন হইয়া ডক্টর হওয়া যায় না, হাফিজে কোরআন হইয়া ম্যাজিস্ট্রেট হওয়া যায় না। সব তোমার মাইন্ডের মাঝে সারা। আমরা মাইন্ড দিয়া ফয়লা টেখা মাদ্রাসাত কয়দিন পড়িল আর খাতে খালি খালি বুচ্ছুতি খতম দৌড়ায় 500 টিকির কুনা দিতে দেখছে আর ভরা কিতাব ভরা ছুট দিয়া আবি তো পয়সা কামানা হ্যায়। আর 500 টিকি কুনার জমতে পড়লো আর থো ভরিয়া কিতাব হয়ে গেছে খাম বাদে ইমামতি ফাইল 7000 টাকায়। আর হে বড় নি কম নি, এখন হে মসজিদর শাহী ইমাম মিম্বর উবাইয়া খুতবা দেন, অত তারপর আসে। কিন্তু আমরা ওই জন্য যত যুবক হল আছে মাইন্ড করিও না। আপনি বাংলাদেশের যুবকের লগে একবার সমীক্ষা টেয়ে দেখো, তারা দেশের যুবক হল 100 to 10%, 100 to 100% হাতগুলি ঠিকা আলা। আর আমরা দেশের হয় যুবকের পকেটে 500 টাকির 5000 টাকি বান্ডিল আছে দিব ব্যবসায়ী নাই। তো তারার পকেটও গরম, অন্তরও গরম, তুথাও গরম। আমার মাথায় গুছা কোথায় নি মাথা না খেলে তো কিতা কথা এবং চুরি করে যে সেগুলো তো তার খানদানি চুর থাকতে পারে কিতা ভাই, বুঝছেন? এর লাগে খেনে কোয়ার আমার অর্থ হইল শিক্ষা এমন এক জিনিস, শিক্ষা গোটা জাতিরে ডেভেলপ করতে পারে, উন্নত করতে পারে, শিক্ষা গোটা সমাজ পরিবর্তন করতে পারে। এর লাগে আপনার দিনী শিক্ষা পয়লা গুরুত্ব দেখুয়া, কোরআনের শিক্ষাত গুরুত্ব দেই, এর বাদে আপনি কিতা হইতা, ডাক্তার হইতা না ইঞ্জিনিয়ার হইতা না প্রফেসর হইতা, অর্থাৎ আপনার ইসলামের বুনিয়াদ ঠিক রাখিয়া আপনি দুনিয়ার যে কোনো বড় পদ হইতে পারবা ইনশাআল্লাহ। পারতা না? ডক্টর APJ Abdul Kalam, আমরা দেশের, আমরা গোটা দুনিয়ার মানুষের চিনে, আমাদের দেশের গর্ব doctor APJ Abdul Kalam, missile man Abdul Kalam, নাম শুনেছেন? উনি আমাদের দেশের রত্ন না? ভারতবর্ষের সর্বপ্রথম শিক্ষামন্ত্রী যিনি, শিক্ষামন্ত্রী যিনি ছিলেন ডক্টর আল্লামা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ, ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ ভারতবর্ষের ইতিহাসে সর্বপ্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। হো সুবহানাল্লাহ, উনিও তো মৌলানা। কিন্তু আমরা দেশের এগুনতে বাবা রে বাবা 2 টাকা পকেটে লোয়ার বাদেও বোঝা যায় হেও মনে হয় এই এলাকার গভর্নর নিকতা। এলাকি এলাকার প্রত্যেক মানুষের খেদমত আর আপনারা পয়লা দিনী শিক্ষা ওখানে গুরুত্ব দেয়। এক মানুষে হারাম খায় যদি তার ভিতরে দিনী শিক্ষা থাকে না, এক মানুষে চুরি করে যখন দিনী শিক্ষা থেকে হরি যায়, এক মানুষের মাইন্ড পরিবর্তন হয় দিনদারির থেকে হরি গেলে গিয়া। এর লাগি সবাহি মক্তব্য গুরুত্ব দেখো। আমরা তো আই ভাইলা হয়ে গেছে মেসাব একজন হরুতে 100টা, একটা 100টা গরু লইয়া যদি কোনো রাখালে যাই হাফগুলি গরু ফেট পড়বো নি মাতুই না খেলে কেনে এক রাখালে 100টা ফালা দেওয়া সম্ভব নি না। এ লাগে আমি সর্বপ্রথম কোরআন দিয়া শুরু করছি, জাস্ট বুঝাইতে ওটা দিন আমরা লাগি দুনিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু। আমরা লাগি দিন গুরুত্বপূর্ণ, দুনিয়া গুরুত্ব নাই। দুনিয়া আইজ আছে খাই নাই, চোখ মুদলে শেষ। কোন যতজন মুরব্বী হল আছে গ্যারেন্টি আছে, যতজন বুয়াত আছে আমি তাকি লইয়া অন্তাকে উঠে যাওয়ার কোনো গ্যারেন্টি আছে? তো দুনিয়া বেকার না, দুনিয়া তো ও দুনিয়া যে বাপে কষ্ট করিয়া মেহনত করি পরিশ্রম করিয়া দুনিয়ার বিভিন্ন স্টেটও গিয়া বিভিন্ন রাষ্ট্রত গিয়া টেকা কামাইয়া ফুয়ার তলে খরচ করি ফুয়া মানুষ বানাইছে, ফুরির তলে খরচ করি ফুরিস মা ফুলি মানুষ বানাইছে। ও বাপ মরার বাদে বাপর ঋণ কোন ফুয়া কোনোদিন পরিশোধ করেনি। মাতুই না কেন কেন জনতার মাঠো নিয়া লম্বা গফে কুয়ে নানি আপনারা তোরা হিনক কে কি ঠা ওই যে সাপ ডাক্তা হইছে, এই সাপটা যদি খেয়ে ঠেকা পায় আমরা তান ফুয়াই নাছি, আমরা তান বাথি নাছি, সাসাই নাছি। একদিন খবরে রতনপুরের মুসলমান হল ইলা কোনো রেকর্ড আছে নি? অমুক মরছে তার ফুয়া ইয়া বাপে ফুয়া ঋণগুণ মারছে, ও আর মাতুই না খেলে আপনারা মাছ জানেন জানি ইলা রেকর্ড আছে এখানে। দুনিয়া তো ওলাও, দুনিয়া নিমক হারামর জায়গা, দুনিয়া খেউরে কোনোদিন সাইড দেয় না। আপনারে আটি আটা আটো দরিয়া আটা শিকাই, আপনি যখন আটা শিকিলাই তখন বিপদ যায়, এ আমার তাকি বালা খাইলায় বালা ঘুরিলায় বালা চলিলায়। আপনি বিছনাথ ফরিয়া আনলে যখন মেডিকেলের রাস্তাতে আপনি গোড়াগড়ি করেন, কোনো মানুষের 2 টাকা দিয়ে হেল্প আপনারা করে না। যখন আপনি মরি যায় তখন আপনার 4 দিন কুরসি নি ও গুনতে করতে করে পাগল হয়ে যায়। মাথান বাস্তব না? অথচ এর আগে আপনি মেডিকেল বলিলা 500 টাকার লাগিয়ে একটু স্যালাইন মারতে পারছেন না, 1000 টাকার লাগিয়ে ইঞ্জেকশন মারতে পারছেন না, কোনো বন্ধু বান্ধব ফ্রেন্ডসে আপনার কোনো টাকা দেয় নাই। আর আপনি মরার বাদে হাবুগুলি আইসেন মাথা রুমাল বান্ধিয়া শার্ট প্যান্ট লাগিয়ে, মানুষটা বড় ভালো, ও সারা দম লইও বা বাইসাবর সিন্নির এইটুকু ফালাইয়া যাই টুন্ডান তো ঠুন্ডাই। হ্যাঁ, কি গিয়ে কইল বাঘ নাই কপালো, মেকুরে আগে ফাঁকালো, বাপে না হুতে সুঙ্গা বড়ি মুথে, আর গফ দে বাঙ্গালে আটে বাঙ্গালে। আমার মাথায় মাইন্ড কোতরা আপনারা দুনিয়ার বাস্তবতা ওলা ভাই, দুনিয়া দুই দিন করতে। কবি বলেন, দুনিয়া মুসাফির খানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। দুনিয়া ওলা এক জায়গারে ভাই, যে দুনিয়ার জমিন তুমি আইবাই, মনে করো ওখান থেকে তুমি হাইলাকান্দি টাউন পর্যন্ত যাওয়ার পরিক্রমা করছ, রাস্তার মধ্যে যদি কোনো স্ট্রেঞ্জার হালতে ধরে, জরুরতে ধরে, 5 মিনিট 10 মিনিটের লাগি তুমি ইন্তজার করবা, ইন্তজাম করিয়া যাইবাই। এখানে চিরস্থায়ী তাহার যেমন বন্দোবস্ত করো নাই, সেই মাল্লায় আপনার আমার এমন একটা দুনিয়ার মধ্যে ফাটাইয়া দিছে রে ভাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আদ-দুনিয়াউ মাযরাতুল আখিরাহ, দুনিয়া ইয়া থাকলো আখিরাতের বাজার। এই বাজারের মধ্যে পড়িয়া প্রতিজন ইমানদারে তোমার ইমানকে জমিনের মধ্যে নষ্ট করিও না। প্রতিজন মুত্তাকি পরহেজগার হলে আল্লাহর মহব্বত থাকি তোমার জীবনটা তুমি নষ্ট করিও না। নতুবা জমিন থাকি যাওয়ার লগে লগে রে ভাই, তোমার আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া যখন তোমার আমার মতো মানুষের কবর দাফন করবা, আর জিন্দেগির আমলের নিম্নত আমলের দিকটা যদি আপনার আমার কমজোর হয়ে যায়, অর্থাৎ সরিষার দানা পরিমাণ যদি ঈমান না থাকে, আল্লাহ আপনার আমার কবর ওখানটে জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। কোরআনুল করিমের এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার উম্মত করে জানাইয়া দিলাও, যেটা দুনিয়ার মহব্বত ফড়িয়া, দুনিয়ার বিজনেসের মহব্বত ফড়িয়া, দুনিয়ার চাকরি নকরির মহব্বত ফড়িয়া, দুনিয়ার ধন দৌলতর মহব্বত ফড়িয়া, যত বান্দা হলে আমি আল্লাহর জমিনের মধ্যে ফাউরিলাই, আমি আল্লাহর জমিনের মধ্যে ধোকা দিলাই, আমি আল্লাহ খুঁয়া দিয়ার এই দুনিয়া একদিন তারে ধোকা দিব। নাউযুবিল্লাহ। আরে ভাই, এত পরিশ্রম করিয়া, এত মেহনত করিয়া কোটি কোটি টাকা জমিনের মধ্যে ইনকাম করলাম, কত কষ্ট মহব্বত করিয়া, কত পরিশ্রম করিয়া লাখ লাখ জমিনের মধ্যে ইনকাম করলাম, দামি ঘর বানাইলাম, দামি গাড়ি পর্যন্ত জমিন কিনলাম, চোখ মুজার লগে লগে আমার ফয় আমার লগে আমার গাড়ি দিত নাই, আমার ফুড়িয়া আমার সম্পদ আমার লগে দিত নাই, শুধুমাত্র তিন টুকরা সাদা কাফন দি বেষ্টন করিয়া, বিনা পকেটবিহীন, বিনা বুতামবিহীন তিন টুকরা সাদা কাফন দি বেষ্টন করিয়া জীবন অর্থে আপনার আমার অন্ধকার কবরের হাওলা করিয়া তুই আইবা। আমার ফুয়ার সময় থাকলে আমার খবর লইব, ফুরির সময় সময় থাকলে খতম পড়াইব, নতুবা বন্ধু বান্ধবে জীবনে জিয়ারত করতো নাই, হৌ ঠিক কিনা? এই হলো দুনিয়া, দুনিয়ার বাজার ওলা, দুনিয়া আপনার আমার শান্তিতে থাকতে দেয়।
আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমি পড়ছিলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমারে আমি আল্লাহ এমন এক কালামুল্লাহ জমিনো নাজিল করলাম, এমন এক কিতাবুল্লাহ তুমারে আমি জমিনো নাজিল করিয়ার, যে কালামুল্লাহ ইখান এমন এক কিতাবুল্লাহ, যেখানো রাই পরিমাণ কুনু শক নাই, রাই পরিমাণ কুনু সন্দেহ নাই, একদম নিখুঁতভাবে তুমার আতর মধ্যে আমি নাজিল করিয়া দিয়ার। কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর মানব সভ্যতায় যদি আমার কালামর লগে সম্পর্ক লাগায়, আমার কালামর বিধান অনুযায়ী সমাজ ব্যবস্থা জমিনো করিলায়, ই সমাজ জীবনে কুনুদিন জমিনর মধ্যে পথহারা অইতো নায়, ই সমাজ জীবনে কুনুদিন ধ্বংস অইতো নায়। দুনিয়াত ই সমাজে ইজ্জতি বনিয়া কিয়ামতর দিন জন্নতো যাইতে পারবো। কও সুবহানাল্লাহ।